মেসেঞ্জারে আপনি চব্বিশ ঘন্টা অনলাইনে থাকলেও কেউ আপনাকে বুঝতে পারবে না আপনি মেসেঞ্জারে অনলাইনে রয়েছেন নাকি আপনি অফলাইনে রয়েছেন, অ্যাক্টিভ আছেন নাকি আপনি আনঅ্যাক্টিভ আছেন, কখন আসছেন কখন চলে গিয়েছেন, এইসব কিছু কেউ কিন্তু এখন থেকে আর বুঝতে পারবে না। তো আপনি চাইলে যদি আপনার প্রয়োজন হয় তাহলে আপনি এই কাজটি করে নিতে পারেন। তার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার মেসেঞ্জার যে অ্যাপটি থাকবে, আপনি কি করবেন আপনার মেসেঞ্জার অ্যাপে আপনি চলে আসবেন। তো মেসেঞ্জার অ্যাপে চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে নিচে আপনার মেনু নামে একটি অপশন থাকবে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন আপনার এরকম সেটিং নামে একটি অপশন আপনি এখান থেকে পাবেন, আপনি এই জায়গায় ক্লিক করবেন। সেটিংস আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে আপনি এই যে নিচে দেখতে পাবেন অ্যাক্টিভ স্ট্যাটাস, আপনি কি করবেন এই অ্যাক্টিভ স্ট্যাটাসের ভিতরে একটা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার অপশনটা কিন্তু চালু করা থাকবে। তো আপনি কি করবেন, এই অপশনটা এখান থেকে অফ করবেন। যখন এটা এখান থেকে অফ করবেন আপনাকে এখান থেকে বলবে আপনি কতক্ষণের জন্য আর কি অ্যাক্টিভ যে থাকবেন না এটা আপনাকে দেখাবে না, অফলাইনে যে আপনি থাকবেন না এটা আপনাকে দেখাবে না, এটা আপনি কতক্ষণের জন্য আপনি চাচ্ছেন, এক ঘন্টার জন্য, আধ ঘন্টার জন্য, নাকি আপনার ইচ্ছা মতো আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন কতক্ষণের জন্য। আবার আপনার আপনি ডিফল্ট ভাবে কিন্তু আপনার অ্যাক্টিভ হয়ে যাবে ওই সময় পার হওয়ার পর। এখন আপনি যদি চান এরকম কোনো কিছু করবেন না, যতক্ষণ আপনি এটা অফ রাখবেন ততক্ষণই আপনার এটা আপনি অ্যাক্টিভ দেখাবে না বা অফলাইন আপনাকে দেখাবে না, কখন আসলেন কখন গেলেন এগুলো কেউ কিন্তু বুঝতে পারবে না। তার জন্য এখানে যেমনটা রয়েছে তেমনটা দিয়েই এখান থেকে পুশ অপশন দেখতে পাচ্ছেন, আপনি এখানে ক্লিক করবেন এবং এটা কিন্তু এখান থেকে অফ হয়ে যাবে। এটা অফ হয়ে যাওয়ার চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টা পরে কিন্তু এখান থেকে আপনি ফলাফল পাবেন। মানে এই যে আপনি কাজটা করলেন, করার সাথে সাথে কিন্তু আপনার কাজটা কিন্তু হবে না। ফেসবুক অ্যালগরিদমের কিন্তু সময় লাগবে আপনার এটা করতে, চব্বিশ ঘন্টা লাগতে পারে, বাহাত্তর ঘন্টা লাগতে পারে, তারপর থেকে কিন্তু আপনার এই কাজটা কিন্তু হবে। এবং আপনি যখন চাইবেন না যে আপনার অফলাইনে থাকলেও বোঝে না কেউ, অনলাইনে থাকলেও বোঝে না, এখন আপনি এটা আবার পুনরায় আগের মতো করবেন, আপনি সবাইকে অ্যাক্টিভ দেখাবেন। তো তার জন্য আপনাকে এটা অবশ্যই চালু করতে হবে। এখানে এসে যখন আপনি এটা চালু করে দিবেন, ওই চালু করার পরেও কিন্তু চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টা পর কিন্তু আপনার এটা কাজ হবে। অনেকে কমেন্ট করে যে ভাই কাজ হয় নাই, কাজ কিন্তু আপনার সাথে সাথে হবে না। তো অবশ্যই আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন, এখানে আপনার সময় নেবে।